হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। মান্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে সকালবেলায় অনেক সকালবেলায় উঠেছি, তাও ঘড়িতে তখন বাজে পাঁচটা কুড়ি। ছোটোটার স্কুল থাকে, তার জন্য উঠতে হয়, তার জন্য উঠে আমার এখন এদিকে সমস্ত কাজ হয়ে গেছে। ছোটোটার জন্য টিফিন বানিয়ে দিয়েছি। আর ছোটোটার স্কুল যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ছে আর ঠান্ডা পড়ছে বলে ওদের স্কুলেরটা একটু পিছিয়ে দিয়েছে। ওদের স্কুল এখন থেকে আটটা থেকে আটটার সময় করে দিয়েছে। একদিকে ভালোই হলো, মানে সকাল সকাল আমার এদিকে কাজটাও হয়ে যায়, আর ওরও একটু মানে অত সকালবেলা যদি সাতটা থেকে স্কুল থাকতো তাহলে ওকে ছটা দশ পনেরোতে উঠতে হতো, এখন একটুখানি শুতে পারবে। তো চলো আজ সারাটা দিন কী করছি পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ছোটোটার জন্য চাউমিন তৈরি করে দিলাম। ছোটোটার বায়না হচ্ছিল কদিন থেকেই, মাম্মাম চাউমিন খাবো, তার জন্য এই যে ওর জন্য দেখো চাউমিন তৈরি করে দিয়েছি। আর সাথে হচ্ছে মাম্মাম আমি ডিম সিদ্ধ নিয়ে যাবো। একদিন সকালবেলা যেদিনকে স্কুল ছিল না, একদিন ওকে টিফিনে চাউমিন আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, ওটাই এখন বায়না যে আমি ওটাই স্কুলে নিয়ে যাব। তো এদিকে প্রেশার কুকারে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আর চাউমিনটাও এদিকে হয়ে গেছে। আর এই যে ছোটোটার জন্য তুলসী পাতা, আদা আর লবঙ্গ একসঙ্গে থেতো করে আমি এটাকে জলটা ভালো করে ফোটাবো, আর সাথে চ্যবনপ্রাশ দিয়ে ওকে প্রতিদিন খাওয়াই। তোমরাও সকালবেলায় বাচ্চাদেরকে এই চ্যবনপ্রাশটা এইভাবে খাইও, তাহলে দেখবে শীতকালে ওদের ঠান্ডা লাগার সম্ভাবনাটা একবারে থাকবে না। আমি আমার বড়টাকেও এইভাবে খাওয়াতাম, তাহলে শীতকালটা, আর ছোটোটাকেও খাওয়াচ্ছি। ছোটোটার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, কিন্তু এইভাবে তুলসী পাতা আর আদা আর লবঙ্গ, কারণ কারণ ওরা তো গোলমরিচ খেতে পারবে না, কারণ ছোটো বাচ্চা বুঝতেই পারছো, তার জন্য এগুলো ভালো করে জলের মধ্যে ফুটিয়ে এক চামচ চ্যবনপ্রাশ দিয়ে প্রতিদিন সকালবেলায় কিন্তু ওকে আমি খাইয়ে দিই। এর জন্য ওর ঠান্ডা লাগাটা একদম কমে গেছে। তোমাদের ছোটো বাচ্চাদেরকেও বাড়ির এইভাবে খাওয়াও, দেখবে ঠান্ডা লাগা একদম কমে যাবে। তো টিফিনটা দেখো রেডি করে দিয়েছি, আর ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। এবার টিফিনটা প্যাক করে দেব। তো রাতের বেলাতেই ওর ব্যাগ আমি গুছিয়ে রেখে দিই, কারণ সকালবেলায় অনেক সকালবেলায় স্কুল থাকে, তোমাদেরকে তো বললামই ওদের সাতটা থেকে স্কুল, কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডার কুয়াশা পড়েছে বলে আটটার সময় করে দিয়েছে। ব্যাগ ট্যাগ গোছানো থাকলে সকালবেলাটা সুবিধা হয়। তো টিফিন ভরে দিলাম ব্যাগের ভিতর, রেডি হয়ে গেল। আর এইদিকে দেখো ওর জামা প্যান্টও আমি সব রেডি করে রেখে দিই সকালবেলাতে, এই রাতের বেলাতেই সব রেডি করে রেখে দিই, তাহলে সকালবেলায় হাতের কাছে সবটাই পাওয়া যায়। চলো এবার ওকে তুলি, কারণ সাড়ে ছটা তো বেজে গেছে ঘড়িতে। আস্তে আস্তে এবার ওকে উঠাবো, উঠিয়ে ওকে রেডি করব।
তো সকাল সকাল কাজ, ওইদিকে ছেলেটা টিফিন টিফিন রেডি করে দিলাম, আর এইদিকে এখন আমি চা নিয়ে বসে পড়েছি। দেখো চা খেয়ে নিই, তারপর অন্য কাজে হাত দেবো। আর এদিকে তোমার দাদাভাই এই যে পাখি পরিষ্কার করছে সকালবেলাতেই, ও প্রতিদিনই এটাই ওর কাজ থাকে, পাখি পরিষ্কার করা। মানে পাখিগুলো প্রচণ্ড পটি করে দেয়, ওই কারণে ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে ওদের খাবার দিতে হয়, জল দিতে হয়, এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে ও স্কুল, ছোটোটাকে স্কুলে নিয়ে যেত। কিন্তু আজকে থেকে তো ওর আটটা থেকে স্কুল টাইমটা একটু বেশি পেয়ে গেছে, তার জন্য তোমার দাদাভাই ঘুম থেকে উঠে এখন পাখিটা পরিষ্কার করবে, তারপরে একটু চা খাবে, চা খেয়ে ছোটোটাকে নিয়ে স্কুলে যাবে। আমাদের পাখিগুলো এই যে দেখো কী করছে সকাল সকাল। তোজোর আবদারেই পাখিটা কেনা হয়েছে। তো এখানে রান্নার জোগাড় করে নিলাম। দেখো ফুলকপি আলু পোস্ত হবে আর করলা আলু ভাতে। আর তোমার দাদাভাই কালকে শিয়ালদা গেছিলো, শিয়ালদা থেকে বকফুল নিয়ে এসেছিলো, তাই ওই বকফুল ভাজা করব আজকে আজকে আর হচ্ছে পিউরির ডাল, কারণ পোস্তর সঙ্গে পিউরির ডাল না হলে কি জমে, তা বাঙালি খাবার, তার জন্য পিউরির ডাল হবে। তো এখানে এদিকে কেটে কাটাকুটি করে রেখে দিয়েছি, আর এখন স্নান করবো, স্নান করে পুজো দিয়ে এসে রান্নাটা করে নেব। তো চলো,
তো এইদিকে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলু পোস্ত হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে। আর বড়টার আজকে কলেজ নেই, তাই বললো মা আমার জন্য একটু চা বসাও, তার জন্য ওই যে ও ঘুম থেকে উঠলো, চা বসিয়েছি। এদিকে পাউরুটি সেক সেঁকা হয়ে গেছে, বাটার লাগানোও হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটুখানি চিনি আর গোলমরিচ দিয়ে ওকে এখন এটা টিফিন করবে ও, একটু করে সামান্য করে গোলমরিচ দিয়ে দিচ্ছি। এটা এখন ওকে টিফিনে দেবো বড়টাকে।
রান্নাটা করেই আবার ছোটোটাকে স্কুলে আনতে যেতে হবে, ওর এগারোটার সময়তেই ছুটি হবে। টাইমটা একই রেখেছে, ছুটির টাইমটা, শুধু স্কুল খোলার টাইমটা আগে পিছিয়ে দিয়েছে, আটটা থেকে করে দিয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা আগে করে নিই।
তো রান্না তো এদিকে কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে লাস্টে বেসনটা দেখো ভালো করে ফেটে নিয়ে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটে নিয়ে এখন বকফুলের ভাজাগুলো করে দেবো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বললো বকফুলটা ভালো করে একটু হালকা করে ভেজে রেখে দেবো, কারণ এখন তো বকফুল যদি পুরোপুরি ভেজে দিই লাল করে তাহলে খেতে ভালো লাগবে না, ঠান্ডা হয়ে যাবে। আর ওদের খেতে খেতে প্রায় দুটো আড়াইটা, আর এখন তো বাজে এগারোটা, হুম তাহলে ঠান্ডা হয়ে যাবে। তাই জন্য একদম হালকা করে ভেজে আমি রেখে দেবো। ওরা যখন খাবে তখন গরম গরম ওটা আর একটু ভালো করে লাল করে তেলের মধ্যে ভেজে তারপরে খাবে। তো আমার এদিকে বেসন ফেটানো হয়ে গেছে, তো চলো বকফুলগুলো ভেজে নিই। তো এরকম হালকা হালকা করে ভেজে আমি রেখে দেবো। আর কে কে বকফুল ভাজা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানাবে।
তো সকালবেলায় তো রান্নাবান্না যা আবার হলো, এখন এবার বিকালের পাট। তো তোমার দাদাভাই দুদিন থেকেই বলে যাচ্ছে যে শীতকালে হ্যাঁ এখনও নরেন গুড়ের পায়েস করলে না, শীত তো বেশ ভালোই পড়েছে, আর সত্যিই ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে নরেন গুড়ের পায়েসটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তাই আর দেরি না করে তোমার দাদাভাই সঙ্গে সঙ্গে বাজারে গেলেন, আর বাজারে গিয়ে এই যে দুধ নিয়ে চলে এসেছে আর গোবিন্দভোগ চাল। এই যে দেখো, এখন আমি বানাচ্ছি হচ্ছে পায়েস। নরেন গুড়ের পায়েস কে কে খেতে ভালোবাসো আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানিও। এই যে দেখো পাটালি নিয়ে চলে এসেছে। আমি ছোলা গুড়টা নিয়ে আসতে বারণ করেছিলাম, আমি বলেছিলাম তুমি পাটালিটাই নিয়ে আসবে। পাটালিটাও বেশ ভালো টেস্ট আছে, আমি একটুখানি ভেঙে খেয়ে দেখলাম টেস্টটা কিন্তু বেশ ভালোই। তো এই পাটালিটা নিয়ে এসেছে। আর শুধু নরেন গুড়ের পায়েসের সঙ্গে মটরশুঁটির কচুরি হবে না, এটা কখনো হয়? তো এই যে দেখো উনি মটরশুঁটিটাও আমাকে ছাড়িয়ে রেখে দিয়ে গেছে। তোমার দাদাভাইকে দিয়েই কিন্তু আজকে ছাড়া করিয়েছি, কারণ সব কিছু কি আমি একাই করব? তার জন্য বললাম তুমি কিন্তু মটরশুঁটিগুলো ছাড়িয়ে দাও। তো তোমার দাদাভাই মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছে। এখন এবার নরেন গুড়ের পায়েসটা করার পর মটরশুঁটির কচুরিটা করব। তার মধ্যে আজকে আবার একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা হলো আজকে আবার কারেন্ট নেই। এখন মাথায় তো বাজ পড়ে গেছে, কারেন্ট না এলে মটরশুঁটি কী করে বাটবো, এটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। দেখা যাক, আমি আটটা অবধি দেখব, যদি কারেন্ট আসে খুব ভালো কথা, নাহলে কিন্তু আবার খাবারের মেনুটা চেঞ্জ করে দিতে হবে, কিছু করার নেই। কারণ শিলে বাটার অভ্যাস অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি, আর এই মটরশুঁটিতে শিলে বাটে আমি একদমই করতে পারবো না। তো এখন দেখা যাক, কারেন্টের অপেক্ষা করছি, তারপর এইদিকে পায়েসটা হয়ে যাক, তার জন্য পায়েসটা বসিয়ে দিলাম। আসলে যেটা মন থেকে মানে মন থেকে চাওয়া যায় সেই জিনিসটা কিন্তু কেউ আটকাতে পারে না। আমি ভাবলাম কারেন্ট নিয়ে তোমাদেরকে একটু আগেই বলছিলাম যে মাথায় বাজ পড়বে যদি কারেন্ট না আসে, কিন্তু তা করতে করতেই দেখো কারেন্টটা চলে এসেছে। এই যে দেখো কারেন্ট চলে এসেছে, রাস্তার লাইট জ্বলছে। রাস্তার লাইটটা দেখেই বুঝলাম, কারণ আমাদের বাড়িতে তো ইনভার্টার লাগানো আছে, কারেন্ট কখন যায় কখন আসে সেটা বুঝতে পারা যায় না। তার জন্য রাস্তার লাইটটা দেখেই বুঝলাম কারেন্ট চলে এসেছে। তো কে আর আটকাতে পারবে বলো? কপালে যদি থাকে তাহলে কেউ খণ্ডাতে পারে না। কপালে তোমার দাদা ভাইয়ের আজকে মটরশুঁটির কচুরি খাওয়াই আছে, তার জন্য। তো চলো আর কথা না বাড়িয়ে এদিকে পায়েস তো হচ্ছে, আর এদিকে আমি মটরশুঁটিগুলো মিক্সিতে বেটে দিই।
তো দেখো আমার পায়েস এদিকে রেডি হয়ে গেছে, নরেন গুড়ের পায়েস এই যে। আর এইদিকে আমি মটরশুঁটিটাকে বেটে নিয়েছি, জিরে গোটা সাজিরে আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা দুটো দুটো দিয়েছি, কারণ যেহেতু মটরশুঁটি কচুরি বেশি ঝাল কেউ খেতে পারবে না, বাচ্চাও খাবে, তার জন্য দিয়ে একসঙ্গে মটরশুঁটিটা বেটে নিয়েছি। এবার একটুখানি পুর করবার জন্য একটুখানি সামান্য তেল দিয়ে এটা এখন শক্ত করে পুর বানিয়ে নেব। চলো, হ্যাঁ যায়। তো এর মধ্যে একটু সামান্য লবণ দিব, কারণ আটাতে লবণ দেওয়া আছে, তার জন্য অল্প একটু লবণ দিলাম। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম এর ওপর থেকে। এবার সব একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। এদিকে আমি সব পায়েসগুলো বাটিতে বাটিতে বেড়ে রেখে দিলাম, তাহলে রাতের বেলায় কিন্তু খেতে দিতে সুবিধা হবে। সব লইগুলো এখানে আমি পুর ভরে নিয়েছি, আর এখন একটা একটা করে বেলে ভেজে নেব। চলো, তা এদিকে তাওয়াতে আমি বসিয়েও দিয়েছি, দেখো অল্প অল্প করে তেল দিয়ে এইভাবে এইভাবে ভেজে নেব। তো এইভাবে আমি একটা একটা করে সবগুলো ভেজে নেব। তো আমার রেডি হয়ে গেছে খাবার, মটরশুঁটির পরোটা আর হচ্ছে গরম গরম মটরশুঁটির পরোটার সঙ্গে নরেন গুড়ের পায়েস আজকে রেডি হয়ে গেছে। এখন সবাইকে খেতে দিয়ে দিই গরম গরম, কারণ এটা গরম গরমই খেতে কিন্তু ভালো লাগে। কিন্তু পায়েসটা আমার কিন্তু একটু ঠান্ডাটাই ভালো লাগে, মানে বাসিটা ভালো লাগে, যেহেতু নরেন গুড়ের। তোমরা কেমন কোনটা বেশি ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও, যে বাসিটা না গরমটা। অনেকের আবার গরমটা ভালো লাগে, তোমার দাদাভাই যেরকম গরম পায়েসটা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, তাহলে চলো এখন ওদেরকে খেতে দিয়ে দিই। তো সারাটা দিন বেশ ভালোই কাটলো, আর এখন তো বেশ গরম গরম নরেন গুড়ের পায়েসের সঙ্গে হচ্ছে মটরশুঁটির পরোটা খাবো সবাই মিলে, বাড়ির সবাই মিলে একসাথে আনন্দ করে। তো তোমরাও এরকম গোটা শীতের মরশুমে এরকম ভালো ভালো রান্না করো, আর রান্না করে তোমরাও বাড়ির সবারই সঙ্গে মন ভরে খাও। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তোমাদের সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো সবাইকে টাটা।